মুড়ি দিয়ে এত সুন্দর যে পিঠা বানানো যায়, একবার তৈরি না করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এটা মুড়ি দিয়ে তৈরি একটা পিঠা, আর পিঠাটার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর, আর পিঠাটা খেতেও অনেক মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মুড়ি দিয়ে কুশি কাটা পিঠার রেসিপি তৈরি করব। তো চলুন দেখে নেই মূল রেসিপি। আমি এখানে 4 কাপের মতো মুড়ি নিয়েছি। এতগুলো মুড়ি দেখে আবার কেউ ভয় পায় না। মুড়িগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এতগুলো থাকবে না। এখানে আমার ব্লেন্ড করার পরে 1 কাপ আর 1/3 কাপ পরিমাণ এই মুড়ির গুঁড়োগুলো হয়েছে। আমি আপনাদেরকে মেপে এখানে দেখাচ্ছি 1 কাপ আর 1/3 কাপ পরিমাণ। এখন এই 1 কাপ আর 1/3 কাপ পরিমাণ আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আর দুধটাকে এখন জাল করে নিব ভালোভাবে। দুধে বলক চলে আসলে এখানে এখন নেড়ে চেড়ে নিয়ে আমি মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আর মুড়ির গুঁড়াগুলো দেওয়ার পরে চুলার হিটটা লোতে রাখতে হবে। তারপরে এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি একটা ডো তৈরি করব। আর এই ডোটা তৈরি করতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। আর চুলার আঁচটা আমি লোতেই রেখে দিয়েছি। আর এভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে একটা সফট do তৈরি করব। এখানে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আর এটাকে এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে আমি এখানে একটা সুজি দিয়ে পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 1/3 কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর সুজিটাকে 2-4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব না, শুধু কাঁচা গন্ধটা দূর হলে এখানে এখন আমি 1 কাপ পরিমাণ দিয়ে একটা সাদা ফল দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। আমি এখানে খেজুরের গুড়টা নিয়েছি। খেজুরের গুড়টা দিয়ে এটাকে এখন 4 থেকে 5 মিনিট একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই গুড়টা গলে যাবে। আর তারপরে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এরকম একটা পুর তৈরি করে নেব। পুরটা আমার এখানে রেডি হলে এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে রাখবো। আর 10 মিনিট পরে আমি এই মুড়ির ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। এর সঙ্গে এখানে যোগ করে দেব 2 চা চামচ পরিমাণ আটা। এখানে আপনারা রুটির জন্য যে আটাটা খান ওই আটা বা ময়দা দিলেই হবে। আর যদি এগুলোও না থাকে তাহলে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও অ্যাড করে দিতে পারেন। এখন হাত দিয়ে এই আটার সঙ্গে এই মুড়ির ডোটা খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমার এখানে মাখানো হয়ে গেছে। এখানে এখন আমি হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটার সঙ্গে এখন এই ডোটা খুব ভালোভাবে আবারও মেখে নেব।
ভালোভাবে মাখানো হয়ে গেলে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে পিঠা তৈরি করে নেব। কিন্তু তার আগে আমি আপনাদেরকে এই পিঠার ডোটা দেখাচ্ছি কতটা শক্ত বা নরম হয়েছে। এই পিঠার ডো খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন আমি এই মুড়ির ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব। আর এখন একটা একটা করে আমি এখানে পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে ছোট ছোট লেচি কেটে নিয়ে সেটাকে গোল করে হাতের সাহায্যে আবার চ্যাপটা করে বাটির শেপে তৈরি করে নিচ্ছি। বাটির শেপে তৈরি করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সুজির পুর। সুজির পুরটা বুঝে শুনে এখানে দিতে হবে যাতে এই মুখটা আর লাগানো যায়। সুজির পুরটা দিয়ে মুখটাকে খুব ভালোভাবে আটকে দিয়ে এভাবে দুই হাতের তালুর সাহায্যে এটাকে গোল গোল করে ঘুরে শেপ দিয়ে নেব, গোল করে তৈরি করে নেব। তারপরে এখানে এখন আমি সুন্দরভাবে একটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমি এখানে একটা চাকু নিয়েছি, আর চাকুর উল্টা পিঠ দিয়ে দুপাশে লম্বা করে কেটে নিয়েছি। আর তারপরে চার পাঁচটা এভাবে কেটে কেটে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এরপর হাত দিয়ে এটাকে চার কোনা আকৃতির করে নিব। আমি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর তারপর এখানে আপনারা একটা টুথপিক দিয়ে বা এভাবে একটা প্লাস্টিকের লম্বা কাঠি দিয়েও মাঝখানে গোল করে নিতে পারেন। এভাবে এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি আবারও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই পিঠা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা রাইস কুকারে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। আর তারপরে এখানে মুখে আমি দিয়েছি একটা সুতি কাপড়। এখানে আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। সুতি কাপড়টা দিয়ে এখন আমি এক এক করে পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা এখানে দেওয়া হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর এটার মুখটা আমি ঢাকনা দিয়ে আটকিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি রাইস কুকার অফ করে দিয়েছি আর এগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এগুলোকে এখন আমি উঠিয়ে নিয়েছি বাটি থেকে। আর একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।